নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়, নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়, নবী গো তোমার জান্নাত পাওয়া যায়। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, লা ইলাহা। দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমানের ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, তসবিহাতে জপে তারা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার মতে নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম শুইয়া।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়, নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়, নবী গো তোমার জান্নাত পাওয়া যায়। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। সাদাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। আইরে একটি কদম রাখার আগে আজরাইলে ধরাই পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরলো, তোমার প্রেমের আলোয় ভরলো। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে বিন্নুরে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বারে, দয়াল নবীর ওসিলায় পার কইরো হাসর বেলা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, কোন নামে ডাকিব তোমার বলে দাও মাবুদ আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে ডাকিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, হায়রে অবুঝ মনে রে বুঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাকের প্রিয় হাবিব আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াই।
হাবিব সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো মদিনা হইতে সব কিছু পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে
লইলে গো আপনার কোলে।
আপন ইয়া নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
আরশ কা
কাবা মদিনা
ফরশ কা কাবা মদিনা,
কাবা কা কাবা মদিনা,
জান্নাতুল মাওয়া
মদিনা ইয়া সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মুস্তাফা জানি
রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা কো সালাম।
দরদি
কলবোं में अजमते मुस्तफा
হিকমতে
आला हज़रत पेला को सलाम मुस्तफा রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা কো সালাম।
জানে গৌসুল আজম
ইমাম তো কায়ন কা জলওয়ায়ে শানে কুদরত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা কো সালাম।
খাজায়ে খাজেগান খাজা
গরিবে নওয়াজ হুসমাইনুদ্দিন মিল্লাত পেলা কো সালাম
মুস্তাফা
জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা কো সালাম।
ইয়া পাক পঞ্জতন লাখো সালাম ইয়া পাক
পঞ্জতন লাখ সালাম ইয়া পাক পঞ্জতন
লাখো সালাম ইয়া পাক
পঞ্জতন লাখ সালাম। কারবালার কুরবানি স্মরণ করো,
প্রাণ ভরে সকলে
নামাজ পড়ো।
কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে
নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন
লাখো সালাম
ইয়া হুসাইন শাহ হুসাইন
وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার গিয়ারবি শরীফ পালন করে বিভিন্ন বিষয় নিয়ে।
বক্তব্য দিয়ে আলোচনা করি ইয়া রাব্বুল আলামিন, তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এতক্ষণ পর্যন্ত যা কিছু করেছি সকল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও ইয়া রাব্বুল আলামিন। বিশেষ করে ইয়া রাব্বুল আলামিন আল্লাহ গাউসে পাককে মহব্বত করে এগুলো প্রোগ্রাম করেছি, আল্লাহ গাউসে পাকের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। খাজা আজমিরির কদমে হাদিয়া পৌঁছায় দাও, শাহ আব্দুল্লাহ গাজীপুরের কদমে হাদিয়া পৌঁছায় দাও, প্রাণমুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি এবং ওনার আওলাদ যারা পৃথিবী চলে গেছে প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। বাংলার জমিনে আমরা যারা হাত তুলেছি আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ বিশেষ করে আমার মা একটা খতম করেছে, তার খতমের ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে কবুল করে নাও। হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় তুমি পৌঁছায়া দাও। আল্লাহ গিয়ারবি শরীফের মধ্যে প্রতি মাসে ইয়া রব্বুল আলামিন আরিফ সংযুক্ত থাকে, আজকেও সেই আল্লাহ সংযুক্ত হয়েছে ইয়া রব্বুল আলামিন। আল্লাহ নাঙ্গলকোট থেকে ইয়া রব্বুল আলামিন, লন্ডন থেকে আল্লাহ সিলেট থেকে ইয়া রব্বুল আলামিন, নরসিংদী থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ইয়া রব্বুল আলামিন আজকে গিয়ারবি শরীফে দোয়ার প্রার্থী লন্ডন থেকে, আমেরিকা থেকে, ইতালি থেকে, বিভিন্ন দেশ থেকে, সব কথা বলতে পারবো না আল্লাহ গো। আজকে একজন ফেনী থেকে দোয়া চেয়েছেন, এমনি করে করে অসংখ্য মানুষ গিয়ারবি শরীফের মাধ্যমে দোয়া চেয়েছেন। আল্লাহ এই বরকতময় আমলের মাধ্যমে সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ যারা যারা দরখাস্ত করেছে ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আল্লাহ গো আমি ঘর নির্মাণ করতেছি ইয়া রাব্বুল আলামিন, আমি ঘর তুলতেছি আল্লাহ গো, আমার এই ঘরের কাজে আমার অনেক ভক্তরা ভালোবেসে তারা যুক্ত হয়েছে। আল্লাহ তারা আমার কাছে দোয়া চায় তুমি এবং তোমার হাবিবের প্রেম চায়, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যারা ভালোবেসে আমাকে মহাব্বত করে তুমি এবং তোমার হাবিবের জন্য আমার সাথে যুক্ত হয়েছে ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে আল্লাহ তোমার রহমতের ছায়া তলে আশ্রয় দিয়ে দাও, তাদের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ তাদেরকে তাদের লক্ষ্যে পরিপূর্ণভাবে পৌঁছার তৌফিক তুমি দান করে দাও ইয়া রাব্বুল আলামিন। মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ আমার প্রিয় একজন মানুষ, আল্লাহ আমাকে সন্তানের মতো আদর করতেন, গত জানুয়ারির তিরিশ তারিখে চলে গেছে। আল্লাহ ওনার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দিও, ওনার কবরটাকে তুমি তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে দিও। আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দাদের মতো নিয়ামতটাকে তুমি দান করে দিও। আল্লাহ ওনার কারণে আমার বিভিন্ন ইয়া রাব্বুল আলামিন সাইটে স্বাভাবিক অবস্থা ফিরে এসেছে, ওনাকে তুমি কবুল করে নিও। আল্লাহ লন্ডনে আমার আরেকজন প্রিয় মানুষ আছে, আল্লাহ আমেরিকাতে আছে, ইতালিতে আছে, আল্লাহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় আছে। আমার সামনে যারা আছে ইয়া রাব্বুল আলামিন তাদেরকে তুমি অতি আপন করে নাও, তাদের ত্রুটিগুলো ক্ষমা করে দাও। বিশেষ করে শান্ত আরিফ ইয়া রাব্বুল আলামিন, সাকিব ইকরাম ভাই, আল্লাহ আরো যারা আছে আল্লাহ বিশেষ করে কিশোরগঞ্জ থেকে রনি ভাই, আল্লাহ এমনি করে করে অসংখ্য মানুষ, আল্লাহ তাদের সবাইকে কবুল করে নাও। বিশেষ করে ইয়া রাব্বুল আলামিন ঢাকা উত্তরা থেকে আল্লাহ গো আমার নতুন করে প্রেমের বাঁধনে আবদ্ধ হয়েছে। ইয়া রাব্বুল আলামিন উনি আমাকে সন্তানের মতো ভালোবাসে, আমি ওনাকে বাবার মতো করে ভালোবাসি। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন আনোয়ার কবির চিশতি সাহেব, ইয়া রাব্বুল আলামিন ওনার আম্মা জান, বিশেষ করে দাদিমা কয়েকদিন আগে পৃথিবী ছেড়ে চলে গেল। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ গো ইয়া রাব্বুল আলামিন আনোয়ার কবির চিশতি আজমিরি সাহেব ওনার মা বাবা দাদা দাদি নানা নানি আপন স্বজন অতি প্রিয় যারা চলে গেছে, ইয়া রাব্বুল আলামিন তাদের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন আল্লাহ গো আমার প্রিয় মানুষটা আনোয়ার কবির চিশতি আজমিরি সাহেব ওনাকে তুমি কবুল করো, ওনার জীবনের গুনাহ মাফ করো, ওনার হায়াতের মধ্যে তুমি বরকত দাও, ওনার দ্বারা যেন দিনের ইয়া রাব্বুল আলামিন যে অপূর্ণ জায়গাগুলো আছে পরিপূর্ণ হয় সেই ব্যবস্থা তুমি করে দাও। ইয়া আল্লাহ ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় বরকত বাড়ায়া দাও। ইয়া রাব্বুল আলামিন ইয়া পাক পরওয়ারদিগার ওনাকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। আল্লাহ ওনার সাথে যারা সফর সঙ্গে ওনাকে যারা সময় দেয় তাদেরকেও তুমি কবুল ও মঞ্জুর করে নাও। মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন ইয়া পাক পরওয়ারদিগার ওনার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। ইয়া রাব্বুল আলামিন তুমি বলে দিয়েছো, ইয়া পাক পরওয়ারদিগার তুমি বলে দিয়েছো আল্লাহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ তোমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হইলে ওই প্রিয় লোকের সাথে তোমার অবর্ণনীয় সুখের জায়গা জান্নাতে যেতে পারবো। আল্লাহ গো আনোয়ার কবির চিশতি সাহেব আমাকে অতি বেশি ভালোবাসে, আল্লাহ অতি বেশি মহব্বত করেন। ইয়া রাব্বুল আলামিন ওনাকে আমি ভালোবাসি, মূল্যায়ন করি, বাবার মতো শ্রদ্ধা করি। আল্লাহ গো এই ভালোবাসাটুকু তুমি কবুল করে নাও, দুনিয়া আখিরাতের উত্তম প্রতিদান তুমি দান করে দাও। আল্লাহ তোমার প্রিয় জায়গাতে যেন ওই পারে থাকতে পারে সেই ব্যবস্থা তুমি করে দাও। ইয়া রাব্বুল আলামিন বিশেষ করে ইকরাম ভাই সিরিয়াস অসুস্থ, ওনাকে তুমি সুস্থতা দান করে দাও, ওনার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ আমার জীবনে যতগুলো বিশেষ মুহূর্ত চলে এসেছে মানুষটা আমার সঙ্গে সময় দিয়েছে, আল্লাহ আমার ক্লান্তি লগ্নে পাশে থেকেছে গো আল্লাহ মেহেরবানি করে ওনাকে নেক হায়াত তুমি বাড়ায়া দাও। আল্লাহ ওনার সন্তানগুলোকে ওনার ফ্যামিলির উপর খাস রহমত বর্ষণ করে দাও।
আল্লাহ ওনার ইনকাম সোর্স গুলোকে আল্লাহ প্রতিরোধ করে দাও ইয়া রাব্বুল আলামিন। ওনার মা বাবা কেউ নেই গো, ওনার মা আমাকে সন্তানের মতো ভালোবাসতেন আল্লাহ। ওই ওনার মায়ের ভাষা এখনো আমার কানে বাজে গো আল্লাহ। ওনার কবরটাকেও তুমি চির জান্নাতের টুকরা করে দাও। এমনি করে করে ইয়া রাব্বুল আলামিন আমার মা অসুস্থ, বাবা অসুস্থ, দুজনকে সুস্থতা দান করে দাও আল্লাহ। আমার ভাইদেরকে তুমি কবুল করে নাও, ফ্যামিলির প্রত্যেকটা মানুষের উপর খাস রহমত বর্ষণ করে দাও। জালিমের জুলুম, কাফিরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে তুমি পরিপূর্ণ হেফাজত করে নাও আল্লাহ। ঘরের কাজ ধরেছি আল্লাহ গো, কেমন করে সম্পূর্ণ করব জানি না আল্লাহ। আজকের গিয়ারবি শরীফের মাধ্যমে তোমার কুদরতি হাতে আল্লাহ গো তুলে দিলাম আমার এই প্রতিষ্ঠান, আমার এই অবকাঠামো। আল্লাহ তোমার রহমত দ্বারা, কুদরত দ্বারা সাহায্য দিয়ে তুমি পরিপূর্ণ করার তৌফিক দাও আল্লাহ ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ গো আমি তোমার সঠিক গোলাম হয়ে যেন যেতে পারি, তোমার হাবিবের সত্যিকারের প্রেমিক হয়ে যেন যেতে পারি। জীবন যতদিন থাকবে গো আল্লাহ, সমস্ত প্রতিকূল পরিবেশকে আল্লাহ মোকাবেলা করে অনুকূলে দাঁড়িয়ে সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলে যেন আল্লাহ কাজ করতে পারে, সেই তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন। রহমনা বিরহমাতিকা।